কিশোরগঞ্জে আওয়ামী লীগ নেতার লাশ দেখতে এসে আবদুল্লাহ আল মামুন নামে এক শ্রমিক লীগ নেতা গ্রেপ্তার হয়েছে। বুধবার ছয় আগস্ট রাত সাড়ে এগারোটার দিকে জেলা শহরের আখোয়ারা বাজার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আবদুল্লাহ আল মামুন কিশোরগঞ্জ পৌর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক। পুলিশ জানায়, কিশোরগঞ্জ জেলা সড়ক পরিবহন মালিক সমিতির সাবেক সভাপতি ও আওয়ামী লীগ আওয়ামী লীগের জেলা কমিটির সদস্য মোহাম্মদ শাহজাহান শাহজাহান লস্কর বুধবার সন্ধ্যায় মারা যান। শহরের আখোয়ারা বাজার এলাকায় বাসায় রাত সাড়ে এগারোটার দিকে শাহজাহান লস্করের লাশ দেখতে যান কিশোরগঞ্জ পৌর শ্রমিক লীগের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন। এ সময় বাসার সামন থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। কিশোরগঞ্জ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আবদুল্লাহ আল মামুন বিষয়টি নিশ্চিত করে জানান, বৈষম্য বিরোধী ছাত্র জনতার মিছিলে হামলার ঘটনায় দায়ের করা মামলায় শ্রমিক লীগ নেতা আবদুল্লাহ আল মামুনকে গ্রেপ্তার করা হয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।